সাত থেকে আট লক্ষ টাকা ডাউন পেমেন্টে আজকে এই প্রিয়াসটা আপনার পাঁচ বছর ষাটটা ইনস্টলমেন্টে এই গাড়িটা আমি খুব ইজিলি দিতে পারবো। এটা Prius দুই হাজার উনিশের মডেল, এ ট্যুরিং এ ট্যুরিং প্রাইম সিলেকশনের গাড়ি, এ ট্যুরিং প্রিমিয়াম।
আচ্ছা, এইটা মাইলেজ কত আসছে, পয়েন্ট কত এটা?
এটার ফোর পয়েন্ট ফাইভ গ্রেড, আপনার উনচল্লিশ হাজার কিলোমিটার জাপানে রান করেছে।
আচ্ছা, এটা ফিচারগুলো কি কি আসছে ভাইয়া?
ফিচারগুলো হচ্ছে এলইডি হেডলাইট থাকবে, চারটা পার্কিং সেন্সর থাকবে, এলইডি ফগ ল্যাম্প থাকবে, টিআরডি বডি কিট থাকবে, সতেরো inch original factory fitted alloy rim কিন্তু এটা অরিজিনাল, কোনো স্ক্র্যাচ।
আচ্ছা আচ্ছা, বডিতে কোনো স্ক্র্যাচ কি আপনি এর মধ্যে পেয়েছেন?
এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি ভাইয়া।
আচ্ছা, আমরা যদি ভিতরে যদি দিয়ে দেই, এটা হচ্ছে পঁচিশ স্টার।
ভিতরে আপনার এই যে লেদার সিট থাকবে, এটা কিন্তু লেদার সিট, লেদার সিট থাকবে, পাওয়ার সিট থাকবে, পাওয়ার সিট থাকবে, তারপর সানরুফ থাকবে, সানরুফ থাকবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সানরুফ রয়েছে এর মধ্যে। হুম, দেখতে পাচ্ছি বিশাল বড় সানরুফ রয়েছে।
optical meter, free cat safety system, fully loaded Prius.
আচ্ছা
এটা আপনার Z B W fifty one lithium ion battery যেটা,
আচ্ছা আচ্ছা, আমরা যদি পেছনের ফুল এটা লেদার সিট।
leather seat, full leather seat. নর্মালি আপনার সানরুফ হলে দেখা গেছে আপনার ফ্যাব্রিক সিট হয়, আবার আপনার দেখা গেছে ফ্যাব্রিক সিট হলে সানরুফ হয় না।
হুম,
এটাতে কিন্তু সানরুফও আছে, প্লাস আপনার সানরুফ সহ লেদার সিট সহ, এবং পয়েন্ট মাইলেজও খুবই ভালো।
আচ্ছা,
ফোর পয়েন্ট ফাইভ গ্রেড, উনিশ হাজার উনচল্লিশ হাজার কিলোমিটারের গাড়ি।
এইটার এইটার সাথে কি,
ট্রাঙ্ক স্পেস হিউজ কিন্তু, আপনি তিন চারটা লাগেজ অনায়াসে ক্যারি করতে পারবেন।
আচ্ছা, এটার সাথে কি স্পেয়ার চাকা আসছে নাকি হাওয়া মেশিন?
স্পেয়ার চাকা এখন হাইব্রিড গাড়িতে খুব কম আসে ভাইয়া, সব গাড়িতে আসে না, কিছু কিছু গাড়িতে মাঝে মধ্যে আসে।
এটাতে হাওয়া মেশিনের জেল আসে না?
হাওয়ার মেশিন আছে, জেল আছে।
আচ্ছা
আর আপনার হচ্ছে কি এই যে টিআরডি বডি কিট থাকবে, ডুয়েল সাইলেন্সার কিন্তু, দুইটা সাইলেন্সার, আর যে পিছনেও কিন্তু সেফটি আপনার সেন্সর আছে, সেফটি সেন্সর থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, সামন
তারপরে পিছনে পিছনে স্পেসটা দেখেন হিউজ স্পেস কিন্তু, হ্যাঁ, অনায়াসে লেগ রুম, তারপরে আপনার হেড রুম যথেষ্ট ভালো, ফুল লেদার সেট কিন্তু।
হুম লেগ স্পেস রয়েছে। হ্যাঁ, আচ্ছা, সো আমরা যদি এই পাশটা যদি দেখি, কাপ হোল্ডারও রয়েছে এই জায়গাটায়।
কাপ হোল্ডার রয়েছে, original Japanese factory fitted sound system, Japanese fitted থাকবে, জাপানিজ আপনার ইয়ে যেটা সাউন্ড সিস্টেম যেটা।
আচ্ছা ভাইয়া, এইটার মাইলেজটা কেমন পাওয়া যায় একটু বলেন তো?
মাইলেজটা ভাইয়া আপনি তো জানেন Prius গাড়ি ওয়ার্ল্ড ওয়াইড জনপ্রিয় ফার্স্ট হাইব্রিড কার কিন্তু Prius। এটা আপনি যদি স্মুথলি ইউজ করেন, স্মুথলি যদি গাড়ি কেউ ড্রাইভ করে খুব ইজিলি আপনার
হুম, ঢাকার মধ্যে
ঢাকাতে ঢাকাতে উনিশ বিশের মতো পাবে এভারেজে, আর হাইওয়েতে বিশ পঁচিশ তিরিশ পর্যন্ত পাওয়া যায়, তিরিশের বেশিও পাওয়া যাবে, এভারেজে পঁচিশ তিরিশ থাকবে।
তিরিশ পর্যন্ত পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, যদি কেউ চায় আপনার এই গাড়িটার অকশন শিট টু রিপোর্টটা চেক করার জন্য,
ভেরিফাই করে নিতে পারবে, অপশন শিট তো আছে আমার। ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, উনচল্লিশ হাজার কিলোমিটারের গাড়ি, এটা টু রিপোর্ট চেক করতে পারবে।
আচ্ছা, টু রিপোর্ট চেক করে নিতে পারবে।
আর আজকে বাজারে সেরা দামে এই গাড়িটা আমি দিয়ে দুই লাখ টাকা কমে এই গাড়ি দিয়ে দিব।
আচ্ছা, এটার প্রাইসটা কত যাচ্ছে?
প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ আশি, কিছু অনার করা যাবে।
এটা কি ফিক্সড কিছু দামাদামি করা যাবে?
ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, সানরুফ সহ, এ ট্যুরিং প্রাইম সিলেকশনের গাড়ি এটা, এ ট্যুরিং প্রিমিয়াম।
আচ্ছা, স্ক্রিনে তো যে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
যোগাযোগ করলে হবে, ওই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।